আমাদের আদ্যপ্রান্ত মধ্যবিত্ত বাঙালিরা রান্নাঘরে হরলিক্সের বোতলে চিনি রাখা হতো, আর সেই সুন্দর হলুদ রঙের সবুজ গাছওয়ালা প্লাস্টিকের ডালে ভরে কৌটোতে ডাল। প্রতি মাসে মাসিকা মাসকাবারি বাজারের আগে মা, বড় মা কৌটো ঝাড়পোছ করে রাখতো। তখন সদাই আসতো খবরের কাগজের ঠোঙাতে, যাতে সুতলি বাঁধা রান্নাঘরে দুটো মিটসেফ দেখেছি। ছোটোবেলা থেকে একটা মুদির জিনিসপত্র থাকতো, আর একটাতে রোজের রান্না রাখা হতো, আর মিটসেফের ওপর একটা টেবিল ক্লথ বিছিয়ে রাখা হতো। কিছু চীনামাটির কাপ প্লেট, একটা ট্রে আর ঔষধ শৌখিন বাসনের জায়গা হতো বসার ঘরে। শোকেসে যার কাছে কী সুন্দর আলপনা থাকতো। এখন আমরা যাযাবর হয়ে শহরবাসী মডুলার কিচেন সুবিধা কত তাতে, কিন্তু শীতের এই সন্ধ্যাগুলোই ওই চকচকে কালো কি লাল সিমেন্টের মেঝে আর মোটা কাঠের দরজা জানলা বাড়ি, সেই মিটসেফের যার মধ্যে বড় মা শীতের দিনে বেঁধে রাখতো লাউ ঘন্ট নিচে বানানো বড়ি দিয়ে, আর রাখতো ডুমো কুমো কেটে নেওয়া টাকি মাছের গামাখা ঝোল, ধনেপাতা ছড়ানো। তার মায়া সুবাস ভেসে যায়, একটা শীতের যাপন শেষ হয়। কত কি যে হারিয়ে যায়, রয়ে যায় কতগুলো স্মৃতি যার মায়া ত্যাগ করতে পারি না। শীত হোক, গরম হোক, যাই হোক না কেন, আগেকার দিনের মা, বড় মা, দিদিমা, ঠাকমা এদের রান্নার ঘ্রাণ আমরা এখন পাবোও না, পাওয়া আমাদের সম্ভবও নয়। কেন সর্ষের তেল, রেপসিড তেল সব হয়ে গেছে ভেজাল। আগেকার দিনে ঘানির থেকে তেল আনতো, শস্য ফসল নিজের জমির ফসল পেতাম, নিজের জমি কোনো না কোনো জায়গায় নয় বা ঠাকমার বাপের বাড়ি থেকেই হোক, নয় ঠাকমার যে যেই জায়গায় থাকে সেই জায়গা থেকেই হোক, একটা আলাদা জিনিস আমরা ঘ্রাণ পেতাম। এখন আর সেই জিনিসের ঘ্রাণও নেই বন্ধুরা। সে শীত আর গরম যাই হোক না কেন, খাওয়ার আমাদের অনেকটাই কমে গেছে। কেন খাওয়ার সেই জিনিসটার গন্ধটা যে পায় না, যে ধনে পাতার দিয়ে যে পটলের তরকারি করলাম পাতলা করে, কোনো ধনে পাতার গন্ধ নেই, আর খেতেও ভালো লাগছিল না। হ্যাঁ, আগেকার দিনের পটল ভাজা খেলেই একটা আলাদা ঘ্রাণ। সেই জন্য সব কিছুই এই শীত বর্ষা বলে তা নয়, এখনকার দিনে সব কিছুতেই ভেজাল। ভেজালের জন্য মানুষের আজকে এই দুর্গতি, রোগ ভোগ, এই যে সুগার প্রেশার এত ঘরে ঘরে কেন, এই যে মানুষের প্রেগনেন্সি আসতে গেলে এত সমস্যা আসছে কেন, এইসবের জন্য, এই ভেজালের জন্য। মানুষের কোনো কোনো কারোর ঘরে একটা করে সন্তান আর আসতেই আসছেই না, কিসের জন্য? কারোর ঘরে হচ্ছেই না। এই এত দুঃখ আমরা করছি যে আমাদের হচ্ছে না বলে আমরা দুঃখ করছি, বা আমার নেই বলে লোকে আমাকে বলে যাচ্ছে নানা রকম কথা বলছে, বাচ্চা নেই বলে এই করছে, বাচ্চা নেই বলে ওই করছে, এটা কথা নয়। এটার সঙ্গে এটা শুনে মন খারাপ করে বসে থাকলে হবে না। ভাবতে হবে ভেজাল খেয়ে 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 আমাদের পেটে যেই বাচ্চা ধরে ধারণ ক্ষমতা, সেই ধারণ ক্ষমতাটা আমরা হারিয়ে ফেলছি, তাই আমাদের হচ্ছে না। তাই এই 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 জন্য সব মিলিয়ে ভেজাল জিনিসগুলো বাদ দিয়ে একটু যদি খাঁটি জিনিসগুলো আমাদের একটু এই সমাজে আনতে পারেন, তাহলে সব কিছু একটু খাঁটি পাওয়া যায়, তাহলে মানুষগুলোও একটু খাঁটি হয়। এই ভেজাল খেতে খেতে মানুষের মনটাও ভেজালে পরিণত হচ্ছে, কাকে কখন কি বলতে হয় কোনো জ্ঞান নেই, কোনো ঠিক ঠিকানা নেই। তাই ভেজাল জিনিসটাকে বাদ দিয়ে সুস্বাদু বিশুদ্ধ খাঁটি জিনিস আপনারা সমাজে আনুন, তাহলে মনে হয় সমাজটা একটু হলেও দূষণ থেকে আমরা বাঁচব। যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।